নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। উচ্চ মাধ্যমিকে চারশো তেরো নম্বর পেয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায় দরিদ্র পরিবারের মেধাবী ছাত্রী চন্দনা। চন্দনা কচুয়া বোয়ালমারী হাই স্কুলের মেধাবী ছাত্র হলেও তার বাড়ি বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের নাপিতপাড়া এলাকায়। চন্দনা এবার উচ্চ মাধ্যমিকে সর্বমোট চারশো তেরো নম্বর পেয়ে কচুয়া বোয়ালমারী হাই স্কুলের মেধা তালিকায় পঞ্চম স্থান অর্জন করেছে। রাষ্ট্রবিজ্ঞানে সে পেয়েছে অষ্টাশি। তাই আগামী দিনে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক চন্দনা। চন্দনা বলে সে সর্বমোট চারশো তেরো নম্বর পেয়ে বিদ্যালয়ের মেধা তালিকায় পঞ্চম স্থান অর্জন করেছে। সে রাষ্ট্রবিজ্ঞানে পেয়েছে অষ্টাশি। তাই আগামী দিনে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে পড়াশোনা করতে চায় চন্দনা।
কি নাম তোমার?
চন্দনা রায়, নাপিতপাড়া।
কোথায় বাড়ি? নাপিতপাড়া। বললাম উচ্চ মাধ্যমিকে আহ, কত পেয়েছো তুমি?
চারশো তেরো।
চারশো তেরো।
তেরো।
তুমি তো পঞ্চম হয়েছো।
হ্যাঁ।
বলছিলাম আহ, কি নিয়ে পড়াশোনা করবে আগামী দিনে?
এখন তো কলেজ করারই ইচ্ছা আছে।
আচ্ছা, কোন সাবজেক্টে সর্বোচ্চ নম্বর পেয়েছো, মানে বেশি পেয়েছো?
Political science.
কত পেয়েছো?
Eighty eight.
Eighty eight. ওটা নিয়ে কি, ওটাতে কি অনার্স নেবে?
হ্যাঁ, ওটা নিয়ে অনার্স নেওয়ার ইচ্ছা আছে, হ্যাঁ।
পলিটিক্যাল সায়েন্স। কোথায় বাড়ি বললা?
নাপিতপাড়া।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।